আসসালামু আলাইকুম, welcome to our YouTube channel Azan-Sabran's Kitchen. আজকে আপনাদের জন্য যে রেসিপিটা আমি তৈরি করেছি, চিংড়ি মাছ দিয়ে বেগুন ভুনা, এটা খুবই মজাদার একটা রেসিপি, খুবই সহজ কিন্তু খেতে অনেক সুস্বাদু। এটা সাদা ভাত দিয়ে খেতে আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। Thank you.
কালো বেগুনের কাঁচামরিচ আপনারা একটু বেশি দিতে পারেন, কারণ কালো বেগুনের সাথে একটু ঝালটা ভালো যায়। আমি চিংড়ি মাছটা আগে একটু কষিয়ে নেব। চিংড়ি মাছটা আমি 1 মিনিটের মতো কষিয়ে নিলাম। এবার আমি বেগুন দিয়ে দিব। সামান্য পানি দিয়ে আমি এটি কষিয়ে, এখন আমি সামান্য পানি দিয়ে মাছ আর বেগুনটা কষিয়ে নেব। আমার কষানি হয়ে গিয়েছে, এখন আমি ঝোল দিয়ে দেব।
আমার রান্না প্রায় হয়ে গিয়েছে। এখন আমি অল্প করে একটু ধনিয়া পাতা দিয়ে দিব। রান্না হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে ফেলবো।